চলে এলাম আজ দুপুরবেলার খাবারের থালাটা নিয়ে। শীতের দিনে সব থেকে ভালো লাগে কী জিনিস বলো তো? উফ, গরম গরম এক বাটি ভাত, সঙ্গে একটি কাঁচা লঙ্কা। আচ্ছা, যেটা বলছিলাম, শীতের দিনে সব থেকে বেশি ভালো লাগে কি বলো তো? না না, সোয়েটার লেপ কম্বল বাদ দিয়ে বলবে। সোয়েটার লেপ কম্বল বাদ দিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হবে শীতের দিনে বাজারে একের পর এক ভালো সবজি, শাক পাতা, অনেক রকমের খাবার। আর শীতের দিনে যত রকমেরই তুমি খাবার খাও না কেন আর যেমন খাবারই খাও না কেন, সেটা কিন্তু খুব সহজে হজমও হয়ে যায়। লবণ, বেগুন ভাজা, এখানে আছে মেথি শাক। মেথি শাকের মধ্যে একটা আলু, একটুখানি বেগুন দিয়ে ভাজা করা হয়েছে। শীতের দিনে সবথেকে ভালো লাগা জিনিস এই যে শাক পাতা, ঠিক বললাম তো? নানান রকমের সবজি, আলু, সয়াবিন, পটল দিয়ে একটা সবজি করা হয়েছে। আর এখানে আছে কারি। আজকের থালাটা সম্পূর্ণই নিরামিষ, যেহেতু আজ মঙ্গলবার। তো আজকের এই নিরামিষ থালাটা কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে।